আজকে কোনো খাবার ভিডিও দেখাবো না, এই সময় তো খাবার ভিডিও পাও, আজকে দেখাবো তোমাদেরকে কি বলো তো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। এই দেখো উনুন, আমাদের পিকনিকের উনুন, ঠিক আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর নেপে চুপে রেখে দিয়েছি, এই কিছুক্ষণ আগেই করেছি। তো প্রচণ্ড রোদ উঠেছিল, তার মধ্যে এই যে উনুনটা গেছে ফেটে, এই যে একটুখানি ইয়ে করে দিই তাহলে আর ফাটবে না। কালকে যখন নেপবো না তখন এগুলো একটুখানি গোবর দিতে হতো। এটা হলো আমাদের পিকনিকের উনুন, বুঝেছো? পিকনিক হবে আমাদের এখানে, কচি কাঁচাগুলোকে নিয়ে, মানে বড় ছোট সবাইকে নিয়ে পিকনিক হবে। আর এই দেখো এখানে বিড়ালে কালকে করেছিলাম কিছুটা, অর্ধেক করে রেখেছিলাম, এই যে বিড়ালের ছোট্ট ছোট্ট পা দিয়ে চলে গেছে। আজকে সম্পূর্ণটা নিপলাম, পরিষ্কার করলাম, ঠিক আছে। এই দেখো গর্ত, এক হাতের বেশি গর্ত করেছি। এই উনুনে হবে পিকনিক, ঠিক আছে। পিকনিকের কি কি মেনু হবে সব বলবো, তবে আজকের ভিডিওতে বলবো না। কালকে আরেকবার এটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এই যে ঝাঁটা দেবো, এই দিয়ে এই ঝাঁটগুলো দিলে এই পাথরগুলো চলে যাবে, সব শুকিয়ে যাক। আজকে এ করিস না, ঝাড় দিতে হবে, এগুলো থাক, এগুলো বাইরে ফাটুক গা, ভেতরটা না ফাটলেই হলো। তুই আবার সেই মানে উনুনটার বারোটা বাজাচ্ছিস, বিড়ালের থেকেও তুই অদম। বিড়াল তো বাদ দিয়েছে, এবার তুইও বাদাবি, সর। এই দেখো, দেখতে পাচ্ছ? আমার তো আর একটা উনুন তোমরা দেখেছো। আর এই যে গাছের এখানে কি সুন্দর পিকনিক হবে, এখানটায় পর্দা দিয়ে ঢেকে দেবো নেটে, রাস্তা তো লোকজন যাবে ওই জন্য ঢেকে দেবো। আর এখানে বাচ্চাদের নিয়ে, বুড়োদের নিয়ে, সবাই, বুড়ো নয়, বুড়ো কেউ নেই, মানে আমাদের মতো সবাইকে নিয়ে পিকনিক হবে। এটা হলো আমাদের পিকনিকের উনুন। হ্যাঁ অবশ্যই রাতে পিকনিক হবে না, দিনের বেলায় পিকনিক হবে। কারা কারা পিকনিক করতে চাও আমার সাথে আজকেই বলে দাও, যে সবাই চলে আসো পিকনিক করবে, ঠিক আছে। পিকনিকে কিন্তু ভাই নিরামিষ হচ্ছে না, পিকনিকে ভাই আমাদের চিকেন হবে, চিকেন, ঠিক আছে। তাই আগে থেকে জানিয়ে দিচ্ছি। তারপরে কাঠও কাটা হয়েছে জানো তো, কাঠগুলো এখন ভেতরে ভরে দেওয়া হয়েছে। তো যাই হোক, আরও কাঠ আনবে। এই মানে যে দু কিলো মতো কাঠ এখানে ছিল ঘরে, ওই প্লাইয়ের সব ওগুলো কাটা হয়েছে। জামা কাপড়গুলো শুকায়নি, আর আমার মাথায় তেলে তেল নিয়েছি, এখন শ্যাম্পু নেব। চলো আমাদের উনুন দেখিয়ে দিয়েছি, পিকনিকের উনুন। তুই আগে চল না এই ক্যামেরাতে, আমাদেরটা ক্যামেরাতে আসতে চাইছে না, না তাহলে তুই আগে চল ক্যামেরাতে আয়। ভেবেছিলাম এই ধনে পাতাগুলো দেবো, দাঁড়াও, তো এই ধনে পাতাগুলো তো এখনো বড়ই হয়নি। আর এই দেখো আলুর শাকগুলো দেখো, অপরাজিতা গাছের গোড়ায় আলুর শাকে ভরে গেছে। ওই আলুর খোসাগুলো দিয়েছিলাম নিচে, তারপরে মাটি দিয়েছি, দিয়ে আলুর শাক হয়েছে। ওই যে ওখানেও খোসা রেডি করে রেখেছি, মাটিটা রেডি করা হয়নি, ওখানেও শাক ফেলবো। আর এই যে কলমির শাকগুলো বড় হয়েছে, এখানেও আলুর শাকে ভরে গেছে।
এই হলো আমাদের পিকনিকের ব্যবস্থা। তো কালকে পিকনিকের বাজার করতে যাব বাচ্চাগুলোকে নিয়ে, ঠিক আছে। এখন আবার এই ঠান্ডাতে আমার কোথাও যেতে ইচ্ছা করছে না, তো ওই বাচ্চাগুলোকে নিয়ে বাড়িতেই পিকনিক করব। তাই তোমাদের সাথে শেয়ার করলাম আমার পিকনিকের উনুন। চলো আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। খাওয়ার ভিডিও কালকে আসবে, আজকে আর এলো না। চলো টাটা।